সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনেই একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল ৯, ঢাকা। তো এখানে বিভিন্ন পদ রয়েছে। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে খুব সহজে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিও জুড়ে থাকছে আপনারা কীভাবে আবেদন করবেন অনলাইনে এবং আবেদন করতে কী কী যোগ্যতা প্রয়োজন, কী কী পদ রয়েছে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ইত্যাদি বিস্তারিত। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নিই আমরা এখানে কী কী পদ রয়েছে এবং কী কী যোগ্যতা প্রয়োজন, পদসংখ্যা ইত্যাদি বিস্তারিত। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল ৯, ঢাকা। এখানে ১৩তম গ্রেড থেকে ২০তম পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে অনলাইনে বাংলাদেশি স্থায়ী বাসিন্দা এবং নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইনের ওয়েবসাইট হচ্ছে tax9.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে কী কী লাগবে সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো। আপনারা আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো আমরা পদগুলি আগে দেখে নিই। এখানে প্রথমে যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা একটি পদ শুধুমাত্র। এটা যারা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স করেছেন তারা আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ষাটলিপিতে বাংলায় ৫০ এবং ইংরেজি ২০ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটারের মুদ্রাক্ষরে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজি ৩০ শব্দের গতি থাকতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী পদ রয়েছে ১০টি, এটা হচ্ছে গ্রেড ১৪। এটা ডিগ্রি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার বেসিক কোর্সে ট্রেনিং থাকতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে ৮টি পদ, এটা ১৪তম গ্রেড, এটাও ডিগ্রি অথবা অনার্স পাশে আপনারা আবেদন করতে পারেন। কম্পিউটার দক্ষ থাকতে হবে এবং ষাটলিপিতে ৪৫ ও ৭০ শব্দের গতি থাকতে হবে বাংলা ইংরেজিতে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২৫, ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটা হচ্ছে ১৬তম গ্রেড, ৮টি পদ রয়েছে এটি। এটা এইচএসসি পাস অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং বাংলায় ২০, ইংরেজি ২০ শব্দের গতি থাকতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, এটা পদসংখ্যা হচ্ছে ৪টি, এটা জেএসসি বা অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন। তবে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর যারা অভিজ্ঞতা আছে তারা অগ্রাধিকার পাবেন। এই যে পদগুলো আছে ১ থেকে ৫ পর্যন্ত, এই পদগুলোতে ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, নরসিংদী, কিশোরগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও টাঙ্গাইল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তারপরে 6 নম্বর যে পদটি রয়েছে নোটিশ সার্ভার, এটা গ্রেড 20, একটি পদ রয়েছে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে 7 নম্বর রয়েছে অফিস সহায়ক MLSS, এটাও 20তম গ্রেড, 2টি পদ রয়েছে, এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। 8 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরীর 4টি পদ রয়েছে, এটাও এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগে ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও টাঙ্গাইল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা বিভাগে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল পদ। এখানে উচ্চমান সহকারী 10টি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 8টি, অফিস সহকারী কাম কম্পিউটার 8টি পদ রয়েছে, গাড়ি চালক 4টি, নোটিশ সার্ভার 1টি, অফিস সহায়ক 2টি এবং নিরাপত্তা প্রহরী 4টি পদ রয়েছে। এখন আমরা একটু নিয়মাবলী জেনে নেই। শর্তাবলী কী কী রয়েছে। 6/6/2023 তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদন করতে আপনাদের যা যা লাগবে, আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার তথ্যসমূহ পড়বে, যেমন roll number, registration number, result ইত্যাদি। তারপর আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধনের নাম্বার, তারপর ছবি ইত্যাদি প্রয়োজন পড়বে আপনাদের। তো আবেদন করার জন্য আপনারা tax9.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ হচ্ছে 15/5/2023, অর্থাৎ 15 মে তারিখ সকাল 10টায় আবেদন শুরু হবে এবং আপনার শেষ তারিখ হচ্ছে 6 জুন, অর্থাৎ 6 জুন বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদনপত্র দাখিলের পর পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। SMS এর মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। ফিটা আমরা একটু জেনে নেই। SMS আবেদন ফি হচ্ছে 1 থেকে 5 নং প্রার্থীদের জন্য 223 টাকা এবং 6 থেকে 8 নং পদের জন্য 112 টাকা প্রেরণ করতে হবে 72 ঘন্টার মধ্যে। SMS পাঠানোর নিয়ম হচ্ছে tax9 space yes space, প্রথমে লিখবেন tax9, তারপর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। ইউজার আইডিটা আপনার অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন। তো তারপর আপনাদের এখানে একটি পিন নাম্বার আসবে, তারপর আপনার দ্বিতীয় SMS করবেন tax9 space yes space pin number লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। আবেদন সাকসেসফুলি আপনার মোবাইলে একটা সাকসেসফুল মেসেজ আসবে, তখন আপনি বুঝবেন আপনার আবেদন সাকসেসফুল হয়েছে। এবং পরবর্তীতে যদি পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয় তাহলে অ্যাডমিট ডাউনলোডের জন্য আপনার মোবাইলে আরেকটি মেসেজ আসবে, তখন আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে SMS এর যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পাবেন সেটা দিয়ে আপনারা অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। এবং অ্যাডমিটের মধ্যে আপনার যে কোথায় পরীক্ষা দিতে হবে, সময়সূচি ইত্যাদি বিস্তারিত থাকবে। তো এই ছিল আজকের কর কমিশনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনে অবশ্যই যে তারিখ দেওয়া আছে তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হবে। 15 মে থেকে 6 জুনের মধ্যে আবেদন করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।